নাস্তা তৈরি করতে আমার কি কি লেগেছে তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই। বন্ধুরা, এই সামান্য দুটো উপকরণ দিয়ে আজকের recipe টা আমি শুরু করছি। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এক প্যাকেট, এখানে 200 গ্রাম আছে প্যাকেটে। আর এই সুজি দিয়েই আমি নাস্তাটা করব, আর নাস্তাটা কিন্তু দুর্দান্ত। এখানে প্রথমত সুজিটা নিয়ে নিয়েছি, কিছু পরিমাণে শুকনো উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দুধ দিয়ে দেব, এখানে 2 চামচ, আর এই 1 চামচ, 2 চামচ দুধ আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেব, এখানে একটু নিয়েছি বেকিং পাউডার, সেটা আমি দিলাম একটুখানি সামান্য পরিমাণ। দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি। চিনির পরিমাণটা যে যেরকম খাবে সেই পরিমাণে চিনিটা দিলে সুবিধা হয়। আমি এখানে 3 চামচ চিনি দিচ্ছি। বন্ধুরা, এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একদম অল্প অল্পই দিতে হবে। আমি এইভাবে দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব, আমি 200 গ্রাম সুজি নিয়েছিলাম, আর এখানে আমার 50 গ্রাম ময়দা নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেব। এবার বন্ধুরা আরও ভালো করে আমি ব্যাটারটা করে নেব। বন্ধুরা, ব্যাটারটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এটাকে এবার আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। 5 মিনিট বাদে আমি চলে এসেছি বন্ধুরা। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও একটু আমি নাড়িয়ে দেখব। দেখো ঘনত্বটা অনেকটা গাঢ় হয়ে গেছে, কিন্তু এতটা গাঢ় রাখলে হবে না। এখন আমি আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আরও ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। পুরোপুরিভাবে আমার কিন্তু রেডি হয়ে গেছে ব্যাটারটা, পুরোপুরিভাবে আমার রেডি হয়ে গেছে। আর এই ঘনত্বটা বন্ধুরা এই যে এরকম রাখবে, এই যে দেখেছো, এই দেখো এরকম ঘনত্ব থাকবে, এরকম পাতলা, খুব বেশি গাঢ় কিন্তু না, এইভাবেই রেখে দেবে। বন্ধুরা, এদিকে আমি তেলটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আর একে একে এবারে আমি নাস্তাগুলোকে তৈরি করে নেব এইভাবে করে। দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে, একদম বলের মতো ফুলছে, খুব সুন্দর হচ্ছে কিন্তু বন্ধুরা। এই ধরনের নাস্তা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসে। একদম দেখো বলের মতো ফুলছে। আর এইভাবে করেই কিন্তু আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো একে একে আমার সবগুলো ভেজে নিয়েছি।
প্রত্যেকটাই ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও যতটা সুন্দর আসছে আর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এই দেখো কতটা নরম, দেখো তুলতুল করছে একেবারে। এই দেখো, ঠিক আছে, খুব সুন্দর। আর সময়টাও কিন্তু খুবই কম, বাচ্চাদের টিফিনে তোমরা চটজলদি এটা তৈরি করে দিতে পারবে। খেতেও যতটা সুন্দর, একদম এখানে দুধটা ব্যবহার করা হয়েছে আর খেতে কিন্তু ব্যাপক হয়েছে বন্ধুরা।
বন্ধুরা তোমরা দেখো, বুঝতে পারছো নাস্তাগুলো কিন্তু প্রত্যেকটাই একদম বলের মতো ফুলেছে। প্রত্যেকটা নাস্তা খুব সুন্দর, এই দেখো গোল হয়ে ফুলে গেছে। সাইজগুলো কিন্তু একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু সবগুলোই কিন্তু একদম খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর। এই দেখো কতটা নরম বন্ধুরা। আশা করি আমার recipe টা ভালো লাগবে। বন্ধুরা আজ আমি এখানেই রাখছি।